Welcome back to my channel. তো ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আজকেও হাজির হয়ে গেছি। আমি জবা নৈটি থেকে বলছি। তো আজ এখন বাজে হচ্ছে 7:30 বাজেনি। তো মেয়েদের তো জ্বর তোমরা জানো, তো শরীর খুবই খারাপ, তাও একটা বিয়ের একটা ইনভিটেশন আছে, তোমাদেরকে জানিয়েছিলাম। তো খুব কষ্ট, ওদেরকে এখন রেডি করাচ্ছি, রেডি করানো হয়নি। তো চলো পুরো ফুল রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, আর কি হয় বিয়ে বাড়িতে, কি মজা করে তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো মেয়েরা রেডি হয়ে গেছে। এ দেখো বাবা মিঠি হাসতে দেখো, দেখো মিষ্টি, দুষ্টু আর মিঠি। তো আমি এখনও রেডি হইনি, আমি রেডি হবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ পরবো।
তো দেখো এখানে আমি রেডি হয়ে গেছি, আর আমাকে কীরকম লাগছে প্লিজ জানিও। মুখটা আমার মনে হচ্ছে একটু বেশি সাদা সাদা লাগছে, কিন্তু সুশান্ত বললো যে না ঠিকই আর লাগছে। তো চলো এই যে বিয়েবাড়ি আমরা চলেও এসেছি পাড়াতেই, যেহেতু খুব একটা দূরে না। এটা হচ্ছে বাইরের গেটটা করেছে, বাইরের লুকটা হচ্ছে ওরা বাড়ির সামনেই আমাদের যে মাঠটা রয়েছে ওখানেই ওরা করেছে। আর এই হচ্ছে কনে এবং কনের বর। তো কীরকম লাগছে কনেকে তোমরা জানিও, আমাদেরই খুব পরিচিত, খুবই চেনা। তো ওদের এখন রেজিস্ট্রি হচ্ছে, রেজিস্ট্রি হওয়ার পরে বিয়েটা হবে। তো আর তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি যে কীরকম মহলটা করেছে। এই যে হচ্ছে এটা হচ্ছে প্যান্ডেল আর প্লাস লাইটিংটা। আর এখানে যত স্টার্টারগুলো রয়েছে সেগুলো এখানে দিয়েছে। তো দেখো এখানে অনেক কিছু রয়েছে, জিলেপি, কফি, তারপরে বিভিন্ন রকম পান, তারপরে আইসক্রিম। তো ফায়ার প্যানও ছিল এখানে। আমি অবশ্য পানটা, কফিটা এগুলো আমি খাইনি, জিলেপিটাও খাইনি। আরও ওখানে তোমার পনির সসলিক বলে একটা ছিল, ওইটা টেস্ট করলাম। আর হচ্ছে চিকেনের কিছু একটা তন্দুরি টাইপের সস দিয়ে দিয়েছিল, তো সেটাই প্রথমে টেস্ট করব। আর এখানে মেয়েরা সব রয়েছে বসে, ওদের তো খুবই শরীর খারাপ, মানে কীভাবে যে আমি নিয়ে এসেছি সে তো আমিই জানি। আর এখানে দেখো মিঠি খেতে পারছে না, একটা দিলাম কিন্তু ও কিছুই খেতে পারছে না। ও বেশিক্ষণ ছিলও না, আমি কাউকেই অবশ্য বেশিক্ষণ রাখিনি, যেহেতু ওদের শরীরটা খুবই খারাপ, জ্বর আসছে আর যাচ্ছে। কালকে মনে হচ্ছে ডাক্তারের কাছে নিয়েই যেতে হবে, আর ডাক্তার দিয়ে না দেখালে ঠিকও হবে না। তো এইখানে হচ্ছে বিয়ের জায়গাটা করেছে। তো পকোড়াটা খাওয়ার পরে এটা নিয়ে নিলাম পনির সসলিক বলে একটা জিনিস, আমি এটা ফার্স্ট টাইম খাচ্ছি। তো মোটামুটি খারাপ না, মিষ্টি এখানে নিয়েছে কিন্তু খায়নি। আর সমানে তো ওরা জলই খেয়ে যাচ্ছে, খাবে কি।
এক কামড় করে খাচ্ছে, আবার জল খাচ্ছে। আর এই হচ্ছে আমাদের বরমশাই বিয়ে করার জন্য বসেও পড়েছে এখানে। তো বরটাকে কীরকম লাগছে প্লিজ জানিও। আমার মোটামুটি বাইরে থেকে দেখে খারাপ লাগছে না, জানি না ভেতরে কীরকম হবে। আর মানুষ তো এখন চেনা বড্ড দুষ্কর ব্যাপার হয়ে থাকে। আর এখানে দেখো মেনুগুলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো মেনুগুলো দেখো, স্যালাড ছিল প্রচুর রকমের, প্রচুর রকমের স্যালাড ছিল। ছোলার ডাল, মটন কষা, পনির পাসিন্দা, পি কচুরি, ছোলা বললাম ছোলার ডাল ছিল, তারপরে ভেটকি ফ্রাই যেটা সেটা ছিল। আর এখানে প্রচুর রকমের মানে স্যালাড ছিল। আর স্যালাডগুলো ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম। তো এর মধ্যে আমি ফ্রুট কাস্টার্ড যেটা সেটা নিয়েছি। আর এখানে যেসব স্যালাড ছিল সেগুলো আমার দেখেই ভালো লাগছিল না, খাবো কি। তো যারা খায় তাদের জন্য তারা নিয়েছে। আমি প্লেন স্যালাড যেটা ছিল সেটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে কাসুন্দি, এই যে কাসুন্দিটা, আর নিয়েছি হচ্ছে ফ্রুট কাস্টার্ড। আর এখানে ছিল হচ্ছে মিষ্টি, চাটনি, পাঁপড়, সেইগুলো, আর পনিরের কিছু আইটেম। আর আমি এখানে মিষ্টি বলতে রসগোল্লা তো খাইনি, ক্ষীরপুলিটা খেয়েছি, চাটনিটা খেয়েছি, আর পাঁপড় খাইনি। আর এখানে পনির পাসিন্দাটা আমার খুব ভালো লেগেছে, স্পেশালি পনির পাসিন্দা মানে কচুরিটাও খুব সুন্দর, ছোলার ডালটাও ভালো ছিল। আর এখানে প্লেন রাইস, পি রাইস করেছিল, মটরশুঁটি দিয়ে প্লেন রাইস করেছিল। আর এটা পনির পাতুরি, পনির পাতুরিটা আমার ভালো লাগেনি। তো এই হচ্ছে মেনু। আর মালাই কোফতাটা আমি খাইনি। তো এই হচ্ছে মহলটা, খুব একটা ভিড় নেই, মানে অনেকটা এরিয়া জুড়ে যেহেতু, বা যে যার মতো খাচ্ছে, রিল্যাক্স ফিল করছে, যে যার মতো বিয়ে দেখছে। তো মেয়েদের খাবার আমি নিয়ে এসেছিলাম ঠিকই, কিন্তু ওদেরকে আমি কিছুই খাওয়াতে পারিনি। এমনকি মাংসটা ওরা খায়নি, মটনটা ওরা খায়নি, মিষ্টি খায়নি, কিছুই ইচ্ছা করছে না। তারপরে যেহেতু বমি বমি ভাব করছিলো, ওই জন্য মেয়েদেরকে দিয়ে আমি আর সুশান্ত এসেছি খেতে।
ওদিকে দিদিকে বললাম কি একটুখানি জলমুড়ি দিয়ে একটুখানি খাইয়ে দিই, যেহেতু ওরা কিছুই সেভাবে খায়নি। তো ওদেরকে দিয়ে এবার আমরা এখানে নিচ্ছি ফার্স্টে স্যালাড। এখানে বিভিন্ন রকমের স্যালাড রয়েছে, অর্ধেক জিনিসের নাম আমি জানি না, বলতে পারবো না। শুধু ফ্রুট কাস্টার্ডটা জানি, যেহেতু ফল দিয়ে করেছিল, দই দিয়ে করেছিল, এটা খুব ভালো লেগেছে, এটা নিয়েছি। আর কাসুন্দি নিয়েছি, আর প্লেন স্যালাড যেটা সেটা নিয়েছি। আর সুশান্তকে বলছি তুমি একটু দাও, নাহলে আমি দর্শককে দেখাতে পারবো না, মানে তোমাদেরকে দেখাতে পারবো না, বন্ধুদের, দর্শক বলছি। তো লেবুটা নিয়েছি, লেবুটা আমি খাইনি। আর এখানে গোটা গোটা পেঁয়াজ দিয়ে এটা কিসের স্যালাড আমি জানি না, আমি জীবনেও খাইও নি, দেখিও নি। এই যে গোটা গোটা পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে একটা বিটের একটা স্যালাড করেছে, এই যে এটা কিসের আমি সেটাও জানি না। আমার উচিত ছিল একটু একটু করে টেস্ট করা, যেহেতু কোনো দিন দেখিও নি, খাইও নি, কিন্তু সেটা আমি করিনি। তো এখন বলে বেকার লাভ নেই। তো চলো পরপর মেনুগুলো নিয়ে নিই আর তোমাদেরকে দেখাই। ফার্স্টে ভেটকি ফ্রাই নিয়ে নিলাম, কড়াইশুটির কচুরি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম হচ্ছে ছোলার ডাল। যেহেতু তাড়াতাড়ি যেতে হবে, মেয়েদেরকে দিদির কাছে রেখে এসেছি, ওর জন্য খাওয়া দাওয়ার আইটেমটা তাড়াতাড়ি সেরে ফেলবো। আর এখানে ভেটকি, এটা কি ভেটকি পাতুরি, ভেটকি পাতুরিটা নিয়ে নিয়েছি সুশান্ত। আর এখানে আমি শুধুমাত্র খাবারের প্লেটটাই দেখিয়েছি, খাওয়াটা দেখাতে পারিনি, যেহেতু হাতে ফোন, হাতে খাইয়ে মানে হাতে নিয়েই খেতে হবে, চেয়ার টেবিলের ব্যবস্থা নেই, পুরোটাই বুফে সিস্টেম করেছে। তো খাওয়া দাওয়ার ঝামেলাটা আমার এরকম ভালো লাগে না, বেশ বসে আয়েশ করে খাবো সেটাই ভালো লাগে। বেশ তোমাদেরকে দেখাবো। আর এখানে তো শুরু হয়ে গেছে বিয়ে, আর বর কনে চলে এসেছে, অর্ধেক বিয়ে হয়েও গেছে। আর আমরা এখানে বসে খাচ্ছি, আমাদের খাওয়াও হয়ে গেছে প্রায়। তো তোমাদেরকে নিশ্চয়ই বিয়েটা দেখাবো। আর যেটা বলছিলাম, আর গিফট দেবো বলেছিলাম তোমাদেরকে আমি গিফট দেবো, তো গিফট হচ্ছে দিয়েছে একটা ব্যাগ। যদিও বা ওরা কার্ডে মেনশন করে দিয়েছিল যে গিফট নিয়ে আসা যাবে না, মানে not allowed gift, তাও যেহেতু খুব চেনার খুব কাছের একজন সুশান্ত, ওদের বাড়ি ভাড়া করে, যাই হোক ওদের খুব ভালোবাসে, আমার ওকে খুব ভালোও লাগে। তো ওকে কিছু না দিয়ে বা কিছু খালি হাতে যাবো একটা কীরকম লাগছিলো, তার জন্য ভাবলাম যে ওকে একটা ব্যাগ দিই যাতে ও ইউজ করতে পারবে সব সময়। তার জন্য মনে হলো যে ব্যাগটা দিলেও ব্যবহার করতে পারবো, ওই জন্য ব্যাগই দিয়েছি। হ্যান্ডি কাম সিলিং দুটোই ইউজ করতে পারবে। তো দেখো ওখানে সিঁদুরদান হচ্ছে। তো চলো বিয়েটা এনজয় করা যাক, আর তোমরাও দেখো মেয়েকে সিঁদুর পরে কীরকম লাগে।
তো বিয়ে তো আমাদের দেখা হয়ে গেল, এবার খাবো হচ্ছে আইসক্রিম। এখানে চকলেট ফ্লেভার আইসক্রিম ছিল না, তোর জন্য ম্যাঙ্গো ফ্লেভার নিতে হলো। আর আইসক্রিমটা খেয়ে তো এবার মানে আর একটুও দাঁড়াবো না, যাবো বাড়িতে। যেহেতু দিদি ফোনও করলো যে ওরা রয়েছে, তো তুই চলে আয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পানও নিয়ে নিয়েছি, কীরকম লাগলো প্লিজ জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।